Sealdah থেকে এসপ্ল্যানেড রুটে কিন্তু ট্রলি রান হয়ে গেল। ট্রলি রান হয়ে গেল মানেই কিন্তু এবার কথা উঠলো যে শিয়ালদা থেকে এসপ্ল্যানেড বা হাওড়া ময়দান থেকে সেক্টর 5 কবে যাবে মেট্রো? আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন। কটি লাইক করবেন বলুন তো? 8টি লাইক করুন, 10টি শেয়ার করুন, দেখি কতজন করতে পারেন। ঠিক আছে, আজকের টার্গেট এটাই। চলুন তাহলে ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক, বেশি সময় নেব না। নববর্ষে কি বাংলার সেই সুখবর পাওয়া যাবে? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্টে জানান। মেট্রো জানাচ্ছে যে হয়তো সুখবর পাওয়া গেলেও পাওয়া যেতে পারে যে হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত আপনারা কিন্তু যেতে পারবেন। হাওড়া স্টেশন থেকে উঠলেন, শিয়ালদা স্টেশন নামলেন, বা বেঙ্গল কেমিক্যাল নামলেন, বা সেক্টর 5-এই চলে গেলেন, ঠিক আছে, বা ফুলবাগান নামলেন। সরকারিভাবে ঘোষণা করা হয়েছে যে বউবাজারে আর কোনো ভয় নেই, বা আমরা যে মেট্রো চললে ভেঙে পড়বে বা কিছু, অত বাড়িঘর ভেঙে পড়েছিল আগে, জল বেরিয়েছিল, এই হয়েছিল ওই হয়েছিল, আর কিন্তু এসব কিছু ভয় নেই বলে জানা যাচ্ছে। আর KMRCL কিন্তু এবার ভালোভাবে জানিয়ে দিয়েছে, এবার কিন্তু ওখান দিয়ে যদি জোরেও মেট্রো চলে বা আস্তে মেট্রো চলে তাও কিছু হবে না, আর যত লোক নিয়েই চলুক না কেন তবুও কিছু হবে না। ঠিক আছে, ভিডিওটি না বুঝলে আর একবার কিন্তু ভালোভাবে দেখবেন। আমাদের নিচে ভিডিওর নিচে কিন্তু এই নিউজের লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কিন্তু চেক আউট করে নিতে পারবেন। আর হ্যাঁ, যদি অতক্ষণ যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, ঠিক আছে, যতগুলি লাইক বললাম। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছায়। চলুন পুরো বিস্তারিত দেখতে। 5 বছর পরে কিন্তু ওই দুর্গা পিতরি লেনে কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেললেন ওখানকার বাসিন্দাররা, কারণ ওখানে তো জল ঢুকেছিল। আমরা সকলেই জানি যে বউবাজারে কি কি হয়েছিল, ফাটল ধরেছিল বাড়িতে, অনেক বাড়ি ভেঙেও পড়েছিল। সেগুলো কিন্তু এবার সংস্করণ চলছে। এবার কিন্তু ওগুলোকে আবার ওখানে নতুন করে যাতে বাড়ি তৈরি করা যায় সেটাও কিন্তু দেখা হচ্ছে, জমিগুলো যে ঠিকঠাক আছে কি নেই, বা যেসব জায়গায় বাড়ি হবে কি হবে না সেগুলোও কিন্তু দেখা হচ্ছে বলে সূত্র মারফত খবর। আর আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর বিস্তারিত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করলাম।